সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে নানা ধরনের ক্যান্সারের প্রকোপ। এগুলোর মধ্যে অন্যতম হেড নেক ক্যান্সার। সেই বিষয়টি আমলে নিয়ে manikganj এ নির্মিত হচ্ছে head and neck cancer specialized হাসপাতাল। বুধবার সদর উপজেলার মিতরা ইউনিয়নে ইএনটি রোগীদের দিনব্যাপী মেডিকেল ক্যাম্পের মাধ্যমে এই হাসপাতাল যাত্রা শুরু করে। Head and neck cancer support ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত মেডিকেল ক্যাম্পে উপস্থিত ছিলেন দেশের খ্যাতিমান ইএনটি চিকিৎসক অধ্যাপক ডাক্তার আবু হানিফ, উক্ত ফাউন্ডেশনের সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল মোয়াজ্জেম হোসেন, এনবিআর এর সাবেক চেয়ারম্যান বদিউর রহমান সহ অনেকে। জানা গেছে, অধ্যাপক ডাক্তার আবু হানিফ সহ 40 জন সহকর্মী মিলে নিজস্ব অর্থায়নে এই হাসপাতাল নির্মাণের উদ্যোগ নেন। এই হাসপাতালে সবার জন্য স্বল্প মূল্যে চিকিৎসা সেবা নিশ্চিতের পাশাপাশি দরিদ্রদের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হবে। এই হাসপাতাল ঘিরে নিজেদের প্রত্যাশার কথা জানান সংশ্লিষ্টরা।
manikganj এর মিতরায় অবস্থিত এরকম একটি গ্রামীণ পরিবেশে যাত্রা শুরু করতে যাচ্ছে হেড নেক ক্যান্সার সাপোর্ট ফাউন্ডেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান ফাউন্ডেশন স্পেশালাইজড ক্যান্সার হসপিটাল। এবং এই হসপিটালের যিনি স্বপ্নদ্রষ্টা তিনি বাংলাদেশের প্রথিতযশা খ্যাতিমান নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং হেড নেক সার্জন, প্রাক্তন অধ্যাপক এবং বিভাগীয় প্রধান এবং পরিচালক National Institute of ENT Tejgaon Dhaka, আমার শ্রদ্ধেয় স্যার আছেন। তার সেই স্বপ্নের সূতিকাগারের আজকে শুভ উন্মোচন হলো, শুভ যাত্রা শুরু হলো। অনেক চিকিৎসক এবং আগত অনেক হেড নেক ক্যান্সার পেশেন্টদের আজকে দেখার মধ্য দিয়েই কিন্তু এই শুভ পথচলা শুরু হলো। আমরা একটু জানতে চাই স্যারের স্বপ্নের কথা এবং কিভাবে এগিয়ে যাবে এই হাসপাতালটি এবং কিভাবে সেবা দিবে বাংলার দুস্থ অসহায় গরিব রোগীদেরকে। Sir please.
Thank you. এই হাসপাতালটি হবে একটা অলাভজনক হাসপাতাল এবং গরিব মানুষের জন্যে। এখানে আমরা খুব অল্প পয়সা এবং বিনা পয়সায় ক্যান্সার রোগীদেরকে আমরা চিকিৎসা দিব। আজকে আমরা যে প্রথম পর্যায়টা শেষ করেছি সেটা হলো আমাদের আউটডোর অ্যান্ড ইমার্জেন্সি। পরবর্তী সময়ে আমাদের যেখানে প্রায় 7 বিঘার মতো জমি আছে, আমরা এখানে ক্যান্সারের বাংকার করব এবং দুটো লিনাক মেশিন আনবো এবং এখানে আমরা ক্যান্সারের রোগীদেরকে রেডিওথেরাপি দেব। আর কেমোথেরাপি দেওয়ার জন্যে এবং ইমার্জেন্সি আউটডোরের জন্য এই বিল্ডিংটা আমরা কাজ করব। এবং এখানে আরও একটা বড় বিল্ডিং আছে, সেখানে আমাদের CT scan, MRI, PET CT এবং 12টা অপারেশন থিয়েটার, আইসিইউ ইত্যাদি থাকবে এবং সেখানে 50টা বেড থাকবে। আরেকটা বিল্ডিং হবে আমাদের 12 তলা, সেখানে থাকবে 200 বেড, সেখানে শুধু রুগী থাকবে। সব কিছু মিলিয়ে প্রায় আমাদের 300 কোটি টাকার একটা প্রজেক্ট। আমরা চাই একটা আন্তর্জাতিক মানের একটা ক্যান্সার হাসপাতাল এখানে হবে এবং এখান থেকে শুধু দেশ না, পার্শ্ববর্তী দেশ থেকেও যেন আমাদের কাছে রুগী আসে সেই চেষ্টা আমরা করব। এবং আমাদের যে উদ্দেশ্য সেটা হলো যে স্বল্প পয়সা এবং বিনা পয়সা স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট প্রোভাইড করা এবং আমরা মানুষকে রিহ্যাবিলিটেশনও করছি। এই ফাউন্ডেশনের মাধ্যমে অনেক গরিব ক্যান্সার রোগীকে আমরা বিনা পয়সায় চিকিৎসা দিয়েছি, অপারেশন করেছি এবং তাদেরকে বিভিন্নভাবে দোকান দিয়েছি, গাভী কিনে দিয়েছি, অটোরিকশা কিনে দিয়েছি, তাদেরকে রিহেবিলিট আমরা করছি। ক্যান্সারের রোগীরা যখন নাকি ক্যান্সারের চিকিৎসা শেষে বাড়ি যায় তখন তারা থাকে খুব নিঃস্ব, তাদেরকে চলার জন্য তাদেরকে কিছু সাপোর্ট দিতে হয়। ক্যান্সার সাপোর্ট ফাউন্ডেশন সেটাই করে যাচ্ছে। আমরা চেষ্টা করছি এই দেশের মানুষের মধ্যে ক্যান্সার সম্পর্কে একটা আইডিয়া দেওয়া, যাতে করে যে এই দেশে ক্যান্সারের চিকিৎসা হয়, এদেশে ক্যান্সারের সার্জন আছে, এদেশে ক্যান্সারের হাসপাতাল আছে। সুতরাং আমাদের প্রথম চেষ্টা হবে আমাদের রোগী যেন এই দেশ থেকে চিকিৎসা পায়।
হানিফের এই জায়গাটার মধ্যে এরকম একটা বিল্ডিং, গতবার এসেছিলাম তখন ওয়াল ছিল না, এবার ওয়াল হয়েছে। তো এখন মনে হচ্ছে আস্তে আস্তে বোধহয় এটা মানে ডেভেলপ করেই গেল এবং তোমার মনে হয় স্বপ্নটা সার্থক হলো। স্বপ্ন অনেকেই দেখে, কিন্তু স্বপ্ন সার্থক করার যে চেষ্টা, এটা কিন্তু অনেক কষ্ট, অনেক কষ্ট করে এই যে বন্ধু বান্ধবদের জোগাড় করে তাদের কাছ থেকে কন্ট্রিবিউট, অনেকেই টাকা পয়সা আছে কিন্তু সহজে কেউ কন্ট্রিবিউট করতে চায় না। যে একটা কন্ট্রিবিউট করানোর একটা মানুষের মনের ভেতরে যে একটা ইচ্ছাটা জাগানো, এটাও একটা বিশাল ব্যাপার। তো হানিফা তো সেটা পারছে এবং হানিফের বন্ধু বান্ধবরা তার সেই ডাকে সাড়া দিয়েছে। আমি সবার সাফল্য কামনা করি এবং আমি আশা দোয়া করি যেন এটা হানিফ জীবদ্দশায় এই জায়গাটা যেন দেখতে পারে। এবং আমি হয়তো বেশি দিন বাঁচবো না, কিন্তু আমি হয়তো আশা করছি আমি হয়তো দেখে যেতে পারবো।
হানিফের সঙ্গে পরিচয় হওয়ার পর থেকে আসলে হাসপাতালটাই হয়ে গেছে একটা বড় পার্ট অফ my life, এবং আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়েই যতটুকু সম্ভব চেষ্টা করে যাচ্ছি। কিন্তু বড় জিনিস হচ্ছে যে এই আপনি যেটা বললেন, হাসপাতালের যে বড় ড্রিমটা সেটা অনেক বড়, যে 300 কোটি টাকা বা এরকম। তো এটা মনে হয় যে কি সম্ভব, কেমন করে সম্ভব? কিন্তু অন্যদিকে যখন দেখি বারডেম, হয়তো ওরকম হয়তো শুরু হয়েছিল ওভাবেই, একসময় অনেক বড় হাসপাতাল হয়ে গেছে। তা আমার ধারণা এটাও হবে, আমাদের যখন সদিচ্ছা থাকে তখন একটা জেনারেশন শুরু করবে, আরেকটা জেনারেশন শেষ করবে এবং চলতে থাকবে। তো আমি সেই ভরসাই আর থাকবে, সে আশা থাকবে। এবং আমি এখন বিশ্বাস করি, রেজা যেটা বলছিল যে একসময় মনে হচ্ছিল যে হবে কি না, কিন্তু এখন I am fully convince এটা হবে এবং এটা খুব দুশ্চিন্তা করে লাভ নাই। Things will happen and it will continue to happen.
আজকে যেটা আমার কাছে মনে হচ্ছে যে এইরকম একটা কাজে এইরকম একটা মানুষ যদি পিছনে না থাকে তাহলে এতগুলো মানুষ কিন্তু জড়িত হতো না। So my heartfelt thanks for ওর কাজ তো আসলে বলে শেষ করা যায় না, কারণ আমরাও বিভিন্ন সময় যখন বিভিন্ন পেশেন্টদের ওর কাছে পাঠাই তারা যে রেসপন্সটা করে। So thank you very much যে এইরকম একটা জিনিসের যে সিটটা প্ল্যান করে দিয়ে গেলাম। আর আমার মনে হয় শুধু আমি না, এখানে যারা আছেন এবং এই এত বড় পরিবারে যারা সবাই আছেন, আমাদের সবাই কিন্তু একটু এগিয়ে আসতে হবে, কারণ যেহেতু এত বড় একটা প্রজেক্ট, এটা 2, 5, 10 জনের কাজ না, এটা সবাইকে এগিয়ে আসতে হবে। এবং আমরা যদি পারি ব্যক্তিগতভাবে ছাড়াও যদি প্রাতিষ্ঠানিক কোনো হেল্প আমরা করতে পারি, বিভিন্ন অর্গানাইজেশন কিন্তু এই ধরনের অর্গানাইজেশন হেল্প করে, যদি আমরা করতে পারি আমাদের সেটা করা উচিত। আপনারা সবাই আসবেন, একসাথে কাজ করবেন, এরকম একটা অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করার জন্য সবাইকে ধন্যবাদ।
এত সব গুণী লোক এবং মানবিক হৃদয়ের অধিকারী যারা এটার সাথে জড়িত আছেন, তাদের প্রচেষ্টায় নিশ্চয়ই স্বপ্ন একদিন সফল হবে। গত বছর এসেছিলাম, তার তুলনায় এবার এসে যতটুকু উন্নতি দেখছি তাতে মনে হচ্ছে ডেফিনেটলি আমাদের স্বপ্ন, সবার স্বপ্ন সফল হবে। আমরা জানি আমাদের দেশে ক্যান্সার চিকিৎসার অপ্রতুল ব্যবস্থা এবং বিশেষ করে আমাদের স্পেশালিস্টের অভাব, সেন্টার, তারপরে মেশিন, রেডিওথেরাপি মেশিন, এসব অনেক অপ্রতুল। সো একটা সেন্টার গড়ে তুলতে পারা এটা একটা বিরাট ব্যাপার।
এত বড় একটি আয়োজন, এই আয়োজনে তো অনেক বিশেষজ্ঞ চিকিৎসকের প্রয়োজন হবে। সো এখানে স্যার যে স্পেশালাইজড হসপিটালের জন্য যে পোস্ট গ্রাজুয়েটেড চিকিৎসক, পাশাপাশি যে বিশেষজ্ঞ চিকিৎসক, এই চাহিদাটা স্যার কীভাবে আপনারা?
এটা একটা খুব ভালো প্রশ্ন। আমরা সবসময় ভালো চিকিৎসক দিয়ে চিকিৎসা করাতে চাই, কারণ একটা হাসপাতালের যদি ভালো চিকিৎসক না থাকে তাহলে রোগীর ভালো চিকিৎসা হয় না। আমাদের দুটো চেষ্টা থাকবে, একটা হলো যে আমরা ঢাকা এবং পার্শ্ববর্তী জায়গা থেকে আমরা চিকিৎসককে কিছু এনে চিকিৎসা করব, আর কিছু চিকিৎসককে আমরা এখানে থাকার বাসস্থান করে দিব এবং ভালো স্যালারি যদি আমরা দেই অবশ্যই এখানে চিকিৎসকরা থাকবে। আমি একটা খুব সিম্পল উদাহরণ দিই, চেন্নাই থেকে বেলোর অনেক দূরে, সেইখানে বাংলাদেশের একটা গ্রাম থেকে একটা লোক যদি যেতে পারে তাহলে এখানে আসতে পারবে না কেন? এবং আমাদের একজন চিকিৎসক সপ্তাহে যদি সেই মাগুরা গিয়ে চিকিৎসা দিতে পারে, manikganj এ সে কেন চিকিৎসা দিতে পারবে না? অবশ্যই পারবে। সেটার জন্য তার পরিবেশ এবং তার যথাযোগ্য মর্যাদা এবং পারিশ্রমিক যদি আমরা প্রোভাইড করতে পারি, অবশ্যই এখানে আমি চিকিৎসক পাবো। এই ব্যাপারে কোনো সমস্যা হবে বলে আমি মনেই করি না।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা যারা শুনলেন, স্যার একজন ভিশনারি, তিনি স্বপ্ন দেখেন এবং স্বপ্ন দেখাতে ভালোবাসেন এবং এই স্বপ্নের রাস্তায় হাঁটতে পছন্দ করেন। স্যার সরকারি চাকরি থেকে অবসর নিয়েও কিন্তু তিনি কোনোভাবেই বসে নেই। তিনি প্রতিটা দিন, প্রতিটি ঘন্টা, প্রতিটি সেকেন্ড ব্যয় করছে মানবতার কল্যাণে, ছাত্রছাত্রীদেরকে তৈরি করার জন্য। যে স্বপ্ন তিনি দেখেছেন তার হাত ধরে যেন বাংলাদেশে হেড নেক ক্যান্সার সার্জন তৈরি হয়, যারা হয়তোবা আগামী দিনে এই অসহায় গরিব দুস্থ হেড নেক ক্যান্সার আক্রান্ত রোগীদের সেবা দিয়ে তাদের মুখে হাসি ফোটাবে। আমরা সেই দিনের অপেক্ষায় রইলাম। Thank you very much.
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.